র্যাব-১২ বগুড়া ও র্যাব-১ পোড়াবাড়ী এর যৌথ অভিযানে হত্যা মামলার এজাহার নামীয় ২ জন আসামি গ্রেপ্তার। গত ১৫ই মে ২০২৪ তারিখ বগুড়া জেলার সদর থানাধীন মালগ্রাম শান্তিনগর এলাকায় মোহাম্মদ আলী জিন্না বয়স ৫৪ বগুড়া সদর থানায় এই মর্মে অভিযোগ দায়ের করেন যে তার ছেলে আলী হাসান বয়স ৩২ ও আসামি সবুজ তারা দুই বন্ধু। কিছুদিন পূর্বে আলী হাসান জেলে থাকায় তার বন্ধু সবুজ তার বউয়ের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়। পরবর্তীতে তারা আপোষ মীমাংসা করে পুনরায় একত্রে চলাফেরা করে। এরই সূত্র ধরে গত ১৪/৫/২০২৪ তারিখ ভিকটিমকে কৌশলে তার বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং ধারালো চাকু দ্বারা আঘাত করে হত্যা করে। উক্ত অভিযোগের প্রেক্ষিতে বগুড়া সদর থানার মামলা নং ৪৫ তারিখ ১৫/৫/২০২৪ ধারা ৩০২/৩৬৪ পেনাল কোড ১৮৬০ রুজু হয়। এরই ধারাবাহিকতায় র্যাব-১২ সিপিএসসি বগুড়া গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে রুজুকৃত মামলার আসামি গাজীপুর মেট্রোপলিটন এলাকায় অবস্থান করছে। এই গোপন সংবাদের ভিত্তিতে ১১ জুন ২০২৪ তারিখ আনুমানিক ৮টা ৩০ ঘটিকায় র্যাব-১২ সিপিএসসি বগুড়া ও র্যাব-১ সিপিএসসি গাজীপুর পোড়াবাড়ির যৌথ অভিযানে জিএমপির আওতাধীন কোনাবাড়ী থানাধীন কোনাবাড়ী ফ্লাইওভারের নিচে অভিযান পরিচালনা করে এজাহার নামীয় ৩ নং আসামি মোহাম্মদ সম্রাট সওদাগর বয়স ২৩, পিতা মৃত সিরাজ সওদাগর, সাং শহরদিঘি, থানা ও জেলা বগুড়া এবং ৪ নং আসামি মোসাম্মদ লিপি বেগম বয়স ১৯, স্বামী মোহাম্মদ সম্রাট সওদাগর, সাং শহরদিঘি, থানা ও জেলা বগুড়া দ্বয়কে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সদর থানা বগুড়ায় হস্তান্তর করা হয়েছে। News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD True news TV দেখতে লগ ইন করুন bdtruenews.com, Facebook page BD True news, YouTube BD True news. এতক্ষণ BD True নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।